I love you.
Bangla নাটকের এই প্রথম প্রকাশ্যে চুম্মু দিলেন sunerah binte kamal ও আরশ খান। সাম্প্রতিক আরশ ও সুনেরার নতুন একটি নাটক প্রকাশ পেয়েছে। সেখানেই দেখা যাচ্ছে সুনেরাহ সবার সামনে আরশ খানকে চুমু দিয়ে বসেছেন এবং এই ঘটনার পর তাদেরকে সাবান ছাড়াই ধুয়ে দিচ্ছেন নেটিজেনরা। নাটকের রোমান্টিক দৃশ্যই অভিনয় করতে গিয়ে sunerah binte kamal ও আরশ খান নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। দৃশ্যে দেখা যায় সুনেরাহ আরশ মুখোমুখি হয়ে চুম্বন দৃশ্য নিতে গেলে আরশ বেশি ইমোশনাল হয়ে পড়েন। বাধ্য হয়ে সুনেরাহ হাতে থাকা বই দিয়ে আরশকে থামান। এরপর আরশ খান সুনেরাকে কোলে টেনে নেন। তারপর সুনেরাহ বইয়ের আড়ালে তারা নিজেরাই ঘনিষ্ঠ হয়ে পড়েন। এই ভিডিও নেট পাড়ায় দাবানলের মতো ছড়িয়ে পড়ে। এর আগেও সুনেরাহ আরশ খানের কোলে বসে একটি ছবি ফেসবুকে শেয়ার করেছিলেন। অনেক ভক্ত সেখানে নেগেটিভ মন্তব্য করেছিলেন। এছাড়াও ফেসবুকে সুনেরাহ অশ্লীল অঙ্গভঙ্গি ছবি আপলোড করে আলোচনায় থাকতে পছন্দ করেন। কিন্তু এবার যে কাণ্ড করে বসলেন তা সত্যি অনেক লজ্জাজনক বাংলা নাটকের জন্য।
না না, আগে যেন কি করতেছিল উয়া আর।
চুমা দিছি তোমার।
তবে সুনেরার এমন ঘটনা এই প্রথম নয়। এর আগেও শরীফুল রাজের সাথে অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও প্রকাশে আসে। এছাড়া শরীফুল রাজকে খোলা রাস্তায় অকথ্য ভাষায় গালিগালাজ করেন। বিভিন্ন নাইট ক্লাব ও পার্টিতে যাওয়ার মতো রেকর্ড আছে তার। এর আগে চিত্রনায়ক সিয়াম আহমেদকে খোলা মাঠে চুম্বন করে থাপ্পড় খেয়েছিলেন সুনেরাহ। নাটক কিংবা সিনেমার চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে একাধিকবার সংবাদ শিরোনাম হন sunerah binte kamal। তবে এবার অনেকটা অস্বাভাবিকভাবে ঘটে গেল এমন ঘটনা। ভিডিওটিতে দেখা আরশ সুনেরাহ কোলে মাথা রেখে ঘুমিয়ে আছে। কিছুক্ষণ পর কোল থেকে উঠে আস্তে আস্তে দুজনের দিকে এগিয়ে আসে। এরপর এক পর্যায়ে একজন আরেকজনকে কিস করে বসে। কিন্তু তারা হয়তো বুঝতে পারেননি আড়াল থেকে অন্য কেউ ভিডিও করছে এবং রাতারাতি ছড়িয়ে পড়ে তাদের অনাকাঙ্ক্ষিত ভিডিওটি। সুনেরাহ ও আরশের প্রেম যে তলে তলে জমে উঠেছে তা তাদের ফেসবুক পোস্ট দেখলেই বোঝা যায়। তাদের একসাথে ঘোরাফেরা, ঘনিষ্ঠ হয়ে ছবি তোলা সব মিলিয়ে নেটিজেনরা 2 2 4 মিলে ফেলেছেন। বাংলা নাটকের কলঙ্ক দাগ লাগিয়ে দিয়েছেন এই দুজনে। তবে সুনেরার কাছে এমন ঘটনা আশা করলেও আরশের কাছ থেকে আশা করেনি। কেউ কেউ বলছে তাদের এমন কর্মকাণ্ড বাংলা সিনেমাকেও ছাড়িয়ে গেছে। আবার কেউ কেউ বলছে দুই নষ্টা যখন একসাথে হয়েছে এরকম কিছু হবেই স্বাভাবিক। তবে সুনেরার কাছে এগুলো নতুন কিছু নয়। তো ভিউয়ার্স, আপনার কি মনে হয় আরশ খান ও সুনেরার প্রকাশ্যে এমন কিস দেওয়া কি ঠিক হয়েছে? অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।